মোজাকের পশ্চিম পাশের দোকানে একটা জুয়েলারি সেকশনে একটু ইউনিক জুয়েলারি চোখ করেছে সে ঝুমকার মধ্যে একটু বড়ো ডিজাইনের ঝুমকা যারা পছন্দ করেন তারা এটা এই কালেকশন দেখতে পারেন আর এখানে হচ্ছে মাল্টি কালার রয়েছে প্লাস হচ্ছে বিভিন্ন কালারফুল এই রিংগুলো একটু বড় সাইজে শাড়ির সঙ্গে পরলে খুব ভালো লাগে আমার তো হোয়াইট কালারটা খুব ভালো লাগছে আমি আমার মনে হয় যে ঝুমকা যারা পছন্দ করেন জয়পুরি ঝুমকা তাদের জন্য এই ভিডিওটি হয়তো অনেক কাজে আসতে পারে

আমাদের এই সবটা সিমিলার গাউসিয়া মার্কেটের মতোই এই দোকানগুলোর কালেকশনগুলো প্রাইস ওই রকমই কাছাকাছি আর চুরির হিউজ কালেকশন দেখিয়ে দিচ্ছি যেটা দেখানোর জন্য মূলত দাঁড়িয়েছিলাম সেটা হচ্ছে এই কালেকশনগুলো এগুলো প্রাইস কত আচ্ছা যা যার সিলভার কালেকশন ইয়ারিং সহ এই চোখারগুলো পাচ্ছেন মাত্র দুশো টাকা অনেকগুলো ডিজাইন রয়েছে আর এর থেকে কিছু স্টোনের সেট আমি দেখছিলাম খুব পার্টি অথবা গিফটের জন্য মানে পার্টি সেট হিসেবে আমার মনে হয় যে ক্যারি করার জন্য পারফেক্ট এই ডায়মন্ড কার্ড জুয়েলারিগুলো এগুলো প্রাইস তো ভাইয়া কত বলবো আচ্ছা তো ভাইয়া ফার্স্ট একটা প্রাইস বলেছে ওটা বাদ যেটা নিবেন সেটাই হচ্ছে দুশো টাকা আর ইউনিক কালেকশনগুলো নিতে অবশ্যই সবটা ভিজিট করবেন কারণ এগুলো আমরা অনলাইনে দেখি তখন ওরা লাইটিং দিয়ে এত সুন্দরভাবে ফোকাস করে দেখতে খুব ভালো লাগে এটা তো এখন প্যাকিং প্লাস হচ্ছে পলের উপরে তাও কত সুন্দর লাগছে এই যে দেখুন আলাদা আলাদা ডিজাইন যেইটা নিবেন সেটাই হচ্ছে দুশো টাকা তো একটু বেশি বেশি করে বলতেই হয় এত সুন্দর সুন্দর কালেকশন এটা কত নম্বর দোকান মৌচাক মাসে মৌচাক মার্কেটে পশ্চিম পাশের গলিতে চার নম্বর দোকানের একটা সবাই কালেকশন আপনাদেরকে একটু ডিটেলসে দেখিয়ে দিলাম হিউজ ব্রেসলেট রয়েছে আর অক্সিডাইজের অনেক অর্নামেন্টস রয়েছে আমাদের নিত্য দিনের ব্লসি লিপস্টিক প্লাস হচ্ছে আইলাইনার বা ফাউন্ডেশন থেকে যাও ও আচ্ছা ওই কর্নারে হচ্ছে গিয়ে মেকআপের জন্য যাবতীয় অ্যাক্সেসরিজ রয়েছে ইয়ারিং রয়েছে আর ওপাশ থেকে যদি দেখাই এত সুন্দর সুন্দর ইউনিক কিছু নেকলেসের ডিজাইনও আছে প্রাইজ রেঞ্জ ভাইয়ার অন্যান্য সব থেকে ব্লক পরে যেটা মনে হলো অনেক রিজনেবল প্রথমেই ভাই একদম ঠাস ঠাস করে একদম ফিস ফিস্পাইসে বলে দিয়েছে এটা খুব ভালো লেগেছে অবশ্যই সবটি ভিজিট করবেন ভালো লাগলে আমাকে জানাবেন আমি অবশ্যই আবার আপনাদেরকে কমেন্টে সরি নেক্সট ভিডিওতে আরও রিপ্লাই দেওয়ার চেষ্টা করব আর ডিটেলসে জানানোর চেষ্টা করব ভাই আপনার কী বলবো কোন কোন ভাইয়ের দোকান বলবে বাবু ভাইয়ের দোকান বললেও কিন্তু ইজি লোকেশন বের করে দেবে তো চলতে থাকুন হাঁটতে থাকুন আর দেখতে থাকুন নতুন নতুন কালেকশন ঠিক আছে